কপিতে আমাকে একটা দাও।
এটা হচ্ছে আমাদের মিনি ব্লগার, হ্যাঁ খুদে ব্লগার। এখানে মাকাল ফল হয়ে দেখো। Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চারিপাশের পরিবেশটা দেখে বুঝতেই পারছো যে আজকে ব্লগটা কিসের উপর হতে চলেছে, এবং থাম্বনেল দেখেও বুঝে গেছো। তো আমরা তো গ্রামের গ্রামে থাকি, তো সেই গ্রামের পরিবেশটাকে যেভাবে আমরা উপভোগ করি তোমাদেরকেও সেইভাবেই দেখাতে চেষ্টা করছি ফোনের মাধ্যমে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এইখানে বলো, এইখানে বলো, বলো কি বলছিলে আমাকে, বলো বলো বলো। তুমিও ভিডিও করবা? হ্যাঁ তুমিও ভিডিও করবা। তো এটা হচ্ছে আমার বৌদি, আর এইগুলো হচ্ছে আমাদের সান্ডু বান্ডু। এটা দাদার মেয়ে, আর এটা দাদার ছেলে, আর এটা হচ্ছে আমার বুনু।
দেখো খাবার নাইতে।
বাহ, খুব সুন্দর এসছে। চলো বেশি ভাত না বকে পুরো পরিবেশটাকে দেখাই কিরকম লাগছে।
দেখাবো আমি খেতে পেরেছি।
এই দেখো, এটা হচ্ছে আমাদের মাঠের ভিউ, কত সুন্দর লাগছে, জাস্ট একবার দেখো তোমরা।
এটা আমাদের মাঠে ভিউ।
উফ, এই দেখো আমার ব্লগ করা দেখে এও বলছে পিসি আমিও ব্লগ করব। আমি বলছি ঠিক আছে কর। ব্লগ করছো বাবা? তো এটা হচ্ছে, তো তোমরা যে মাঠটা দেখলে এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের দিকের মাঠটা, আর আমাদের বাড়ির সামনের দিকে যে মাঠটা আছে ওটাও সুন্দর। ওটাতে ওটা ওটাও একদিন তোমাদেরকে আমরা দেখাবো, কিন্তু আগে চলো এই দিকটাতে দেখাই, কারণ এই দিকের মাঠটা একটু বেশি বড়, আর এই মাঠটাতে আমরা সচরাচর এসে থাকি, ওই মাঠটাতে অতটা যাওয়া হয় না। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে আজকে এই মাঠটার ভিউটাই দেব। তো চলো দেখো, মাঠে এখন সেরকম কিছুই নেই। শীতকালে যদি মাঠে আসা হয় না, তো সত্যি মাঠে আসলে মানে ভীষণ আনন্দ হয়, কারণ তখন এর ক্ষেতের গাজর, এর ক্ষেতে বিট, এর কপি ওল ক্ষেত, ওলকপি অনেক কিছু থাকে। বেশ মাঠে এসে মাঠের জিনিসগুলো যেই মানে সদ্য সদ্য জিনিসগুলো তুলেই খাওয়া, সেগুলো বেশ ভালো লাগে। এখন সেরকম কিছু নেই, দেখতেই পেলে দেখো যে সব কিছু প্রায় মানে সব উঠিয়েই ফেলেছে। এদিকে ধান চাষ করেছে, আর এদিক থেকে সব উঠিয়েই ফেলেছে। সর্ষে ছিল এগুলোতে, এটাতে হয়তো পেঁয়াজ ছিল। আর এই এই যে এইখানে ধনে গাছ আছে, তো দেখতেই পাচ্ছ।
I love you.
পাপা তুমি কি বলছো একটু বলো তো,
ও মা, মা, এটা একটু খুলে ধুয়ে নিলেই হয়।
বলো বলো I love you.
ঠিক আছে।
তো মাঠ ঘোরার পরে আমরা একটা জিনিস দেখেছি, তো যখন এটা দেখেছি অবশ্যই আমরা খাবো, কারণ মাঠে এসেছি, কোনো খাওয়ার জিনিস পেলে যে খাবো না এটা একদমই করব না।
এইটা খাবার জিনিস, এইটা খাবার জিনিস।
মাঠের জিনিসগুলো খেতে জাস্ট মানে খুবই ভালো লাগে, ওইগুলো পুরো প্রাকৃতিক, মানে কোনো ই নেই, সেগুলো খেতে খুবই ভালো লাগে। তো চলো দেখাই তোমাদেরকে কি পেলাম। ভাই বুঝতে পারছো, বলবো না, এগুলো তো সেই লাগে খেতে আমার। এগুলো হচ্ছে শিম, অনেকে মটরশুঁটিও বলে, আমরা শিম বলেই থাকি।
সেম মাথাতে তুমি বলে সিমগুলাই কাকি।
তো এগুলো খুব ভালো লাগে। এই দেখো, এ আমার কপি করছে, আমি বলছি এটা শিম, ও বলছে এটা শিম, মানে আমি যেটা বলছি ও রিপিট করছে। দেখো ও তুলছে ও পটপট করে। তুলিস না, যাদের ক্ষেত বকবে কিন্তু। ওঠ ওঠ ওঠ, এই ওঠ ওঠ ওঠ, বকবে কিন্তু। কোনো রকম একটা দুটো ক্ষেত। দাঁড়াও আমি একটা তুলবো, খাবো তো অবশ্যই। তো যাই হোক, লোকের ক্ষেত থেকে লোকেদের ক্ষতি করে কিছু করব না, জাস্ট আমি একটা নিয়ে নিয়েছি, এই একটাই খাবো, কারণ তারাও আশা করেছে এগুলো থেকে কিছু পাবে, তার জন্য খালি খালি এগুলো নষ্ট করব না। এসছি একটা তো খাবোই, তাই একটা নিয়ে নিয়েছি। খুব ভালো লাগে এগুলো খেতে। তো চলো আরো দেখাচ্ছি। মানে আমাদের, আমার সব থেকে ভালো লাগে আমাদের বাড়ির এই পেছনের মাঠটা, সত্যি এই মাঠটা খুবই সুন্দর, আমাদের ওই সামনে যে মাঠটা আছে ওটার থেকে। তো মানে কি বলবো, এই মাঠে একটা জায়গা আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ওই যে ওই জায়গাটায় যেগুলো গাছ কটা আছে, আগে যখন ছোট ছিলাম মা ওখানে আসতো, আমাদেরকে নিয়ে আসতো, এবং তো ওখানে গিয়ে আমরা কুল খেতাম। আর গরমকাল থাকতো তো, তো গরমকালটাতে ওইখানেই থাকতাম বেশিরভাগ সময়। আর যে গরমকালের দিকে ধরো অল্প অল্প কুল থাকতো, তো সেগুলো হচ্ছে শুকিয়েও যেত, কিছু কিছু নিচে পড়ে একাই শুকিয়ে যেত, সেগুলোও খেতাম। তো মানে তখনকার সময়টা আর এখনকার সময়, সত্যি তখনকার সময়টাকে খুব মিস করি। তখন ওইদিকে একটা বাগান আছে, ওই বাগানে আমরা সবাই মিলে আসতাম, এসে এত পরিমাণে আনন্দ করতাম সেটা বলার মতো না। দেখো এটা অনবরত গল্প করেই চলেছে, কথা বলেই চলেছে। তো যাই হোক, মানে তোমরা দেখো মাঠের ভিউটা একটু নাও, খুব সুন্দর একটা মাঠ, সত্যি কথা বলছি। দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি, জিনিসটাকে বলবে তো এটা কি, কমেন্টে বলবে, ঠিক আছে? এটা কি বলো বন্ধুরা, এটা কিসের ফুল বলবে, ঠিক আছে? পুরোটা দেখিয়ে দিচ্ছি, একবার পাশ থেকে বলেও দিয়েছে এটা কিসের ফুল, তো তোমরা বলবে এটা কিসের ফুল, ঠিক আছে?
পেঁয়াজের ফুল, পেঁয়াজের ফুল।
দেখো তো এই দেখো এখানে ছিল পেঁয়াজ ছিল, আর এই দিকটাতে ই করেছে, নাঙল দিয়েছে, তো এদিকেও হবে চাষবাস করবে হয়তো কিছু।
অবধি
এইদিকে নতুন নতুন ধান চাষ করেছে, ধান বুনেছে। দেখো কত সুন্দর লাগছে, এই দেখো সূর্যটাকে দেখো কি সুন্দর লাগছে।
হাত দিতে এগুলো জলগুলো।
আহ মানে আর এই হাওয়াটা, যে প্রাকৃতিক হাওয়াটা, উফ জাস্ট অসাধারণ। দেখো আমার বৌদি বলছে যে ফুলটা তোমাদেরকে দেখালাম, ওই ফুলটার নামটা তোমাদের বলবো না, বললাম কমেন্টে বলতে। আমার বৌদি বলছে যে ওই ফুলটা নাকি ওই বৌদি কোনোদিনও দেখেনি। তো চলো যেখানে এসে থাকতাম কাছে যাব না, কারণ জায়গাটা আগে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, মানে ওটা একটা পুকুর টাইপের, বাউরি বাউরি যেটাকে বলে।
Bye bye.
তো ওই পুকুরের চারপাশটাতে আগে পরিষ্কার থাকতো, এখন পরিষ্কার নেই, তো হয়তো সাপখোপ থাকতে পারে, ওখানে যাব না।
স্ট্যান্ডটা কিনে রেখেই দেওয়ার দরকার।
এখন জাস্ট দূর থেকে তোমাদেরকে একটু দেখাবো, আগে তো দূর থেকে দেখিয়ে দিয়েছি, তবুও হালকা একটু কাছে গিয়ে দেখিয়ে দেবো। আর এই দেখো এইদিকে কত সুন্দর ফুল বুনেছে। এটা কি ফুল বলো তো বন্ধুরা? এটা গাঁদা ফুল, জাস্ট সত্যি খুব সুন্দর। দেখো গাঁদা ফুল, মানে হয়তো এটা কেবল সদ্য সদ্য লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। তোমাদেরকে যথাসম্ভব চেষ্টা করছি মাঠটাকে পুরো কভার করে দেখাতে, কেননা মাঠটা এত সুন্দর সত্যি। মানে আমরা শহর থেকে শহরে থাকি না, জানি শহরের যেসব ফ্যাসিলিটিগুলো ওগুলো হয়তো এখানে পাই না, কিন্তু শুনেছি যে শহরে নাকি একজন আরেকজনের বাড়িতে গিয়ে গল্প করতে পারে না, একটু এদিকে দিকে একটু ঘুরতে যেতে পারে না। কিন্তু শহরকে খারাপ বলছি না, শহরও ভালো, ওটা একরকম সৌন্দর্য, এটা একরকম সৌন্দর্য, কিন্তু গ্রামের সৌন্দর্যটা সত্যি একটু আলাদা রকমেরই সৌন্দর্য হয়ে থাকে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, মানে আমি যেখানে আগে ছোটবেলায় এসে থাকতাম, খেলাধুলা করতাম, কুল খেতাম, সেখানে চলে এসেছি। ওগুলো মাকাল ফল, এই দেখো, এটা দেখো পুরোটা, পুরো ফুল গাছটা মনে হয় নেই, আবার মনে হচ্ছে আছে।
এই যে মনে হয় উল্টে গেল।
তো যাই হোক, বৌদি ওখানে একটা জিনিস দেখেছে, মাকাল ফল, তোমরা হয়তো চেনো, দেখে বলছে যে খাই এই ফলটা। তো তোমরা বলো এই মাকাল ফল কি খাই?
খাই খাই না।
তাহলে আমার বৌদি দেখো গ্রামের মেয়ে হয়ে গ্রামের সম্পর্কে কিছুই জানে না।
আমার বাবার বাড়ির দিকে নেই তো এগুলো।
হ্যাঁ সেটাই। তোমার বাবার বাড়ির কথা একটু বলে দাও।
ডায়মন্ড হারবার,
তোমরা চেনো, যারা কলকাতার কাছাকাছি থাকো তারা তো ডায়মন্ড হারবার নামটা শুনেইছো, জায়গার নামটা।
ওখানে শুধু ধান চাষ হয় বেশি।
ওখানে নাকি শুধু ধান চাষ হয়। তো আমি কোনোদিনও যাইনি বৌদির বাপের বাড়ি, তবুও আমি কোনোদিনও যাইনি। তো দাঁড়াও দেখাচ্ছি মাখাল ফলটা। এই দেখো এইখানে মাকাল ফল হয়ে আছে, দেখো হয়তো বোঝা যাচ্ছে না, অনেকটা উঁচুতে আছে। আমি আমার পুরো হাতটাকে উঁচুতে উঠিয়ে দিয়েছি, তবুও দেখা যাচ্ছে না, তাই না? মাকাল ফলগুলো দেখতে এতটা সুন্দর, কিন্তু সেটার ভেতরে কি থাকে, মানে আমাদের বাড়িতে বলতো, আমার বাবা বলতো মাকাল ফল দেখতে প্রচণ্ড সুন্দর হয়, কিন্তু মাকাল ফলের ভিতরে থাকে বেড়ালের গু। অ্যাকচুয়ালি জানি না কি থাকে, আমি কোনোটাতে ফাটিয়েও দেখিনি। শুনতাম যখন তখনই মনে হতো যে কি না কি, তাই আর মানে করিনি।
চুলটা ভেজা, মাঠে এসেছি, চুলটা খুলে আসাটা ঠিক হয়নি, তবুও এসেছি, কেননা কেবলই স্নান করেছি, কেবলই স্নান করে চলে এসেছি। কি হয়েছে দেখো, এই যে সেই জায়গাটা।
দিদি ফুল গাছ কই? আমার পিঠে ও পিঠে আমাকে একটা দাও।
তুমি কথা বলো, দূর থেকে কথা বলো, দূর থেকে কথা বলো বাবা।
দেখো এগুলো একটা
এটা হচ্ছে আমাদের মিনি ব্লগার, হ্যাঁ খুদে ব্লগার।
বগাছ বগাছ।
বন্ধুদেরকে বলো তো যে দেখি এদিকে তাকাও, বন্ধুদেরকে বলো বন্ধুরা আমার পিসির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
বন্ধুরা আমার পিঠে সাবস্ক্রাইব করে দিবে। দাঁড়াও এবার
দেখো ও এখন আমার কাছে আমার এই ট্রাইপডটা আর আমার এই ফোনটা চাইছে, ও ব্লগ করবে। দেবো না বলেছি বলে দেখো অবস্থা, দেখো মাঠের মধ্যে বসে কান্নাকাটি শুরু করে দিয়েছে।
কি করবে বাবা তুমি? ভিডিও করবা? বাবা তুমি ভিডিও করবা?
এই আমি ব্লগ করব না, বন্ধুদেরকে মাঠ দেখাবো না, বন্ধুদেরকে মাঠ দেখাবো না।
চলো, আমি তুমি বড় হও চলো। হ্যাঁ চলো, বন্ধুদেরকে ভুট্টা দেখাই আসি। চলো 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 চলো
ওঠো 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 বাবু ওঠো।
চলো।
আমাকে দাও।
আচ্ছা ওঠো।
ওই যে আমি ওই পিসির মতো ওইটা কিননি, তারপর তুমি করো না ব্লগ। হ্যাঁ চলো।
টাইমে আমি মাঠে এসেছি, যে টাইমটা মাঠে কিছুই নেই, তবুও কিন্তু মাঠটা অনেকটা সুন্দর। হ্যাঁ যে মানে কিছু নেই যে তাই বলে সুন্দর না, মাঠটা কিন্তু অনেক সুন্দর, এটা মানতে হবে।
ও পিঠে এটা নাও তো। ও
মানে ক্যামেরাতে আমি যতটুকু পারছি ততটুকু করছি, কিন্তু মাঠটা অনেকটা সুন্দর। তো চলো ওইদিকে একটা ভুট্টা ক্ষেত আছে, এদিকেও আছে, দেখিয়ে দেবো না একটু। এই দেখো এটা ভুট্টা ক্ষেত, কত সুন্দর লাগছে।
ও বন্ধু এটা একটু নাও।
এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। তো ওইদিকে আরো অনেক দূর আছে, ওইদিকে বেশি দূর যাব না, অনেকটা দূরে চলে এসেছি বাড়ি থেকে।
আর এই যে আমার বৌদি, ধর ধর
এবার একটু তোমাদের সঙ্গে কিছু ভিডিও আর একটু নেব, নিয়ে আমি কিছু ছবি তুলবো, ছবি তুলে বাড়ি চলে যাব।
ভুট্টা।
তো দেখো বন্ধুরা, মাঠটা তো ঘুরেই নিলাম, তো এবার আমরা বাড়িও যাব, আমাকে একটু বাজারেও যেতে হবে। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই বলো, কমেন্ট করো। আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। অবশ্য আমার চ্যানেলটা নতুনই, তো যাই যেটুকু পারলাম সেটুকুই দেখালাম। তো এর এর পরের বার চেষ্টা করব যখন মাঠটা পুরো ফসলে ভরে থাকবে তখন তোমাদেরকে মাঠটা দেখানোর। তো যাই হোক, তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগে। টাটা।